নুরুল হক নূর ভাইয়ের জন্য আমরা অপেক্ষা করতেছি দীর্ঘ অনেক সময় পর। আমরা তাদের জন্য অনেক পরিশ্রম করছি, সাধারণ জনগণ চাইছে তাকে, আমরা ইনশাআল্লাহ সেই আমাদের ভোটে নির্বাচিত হয়েছে। আমার কিন্তু জীবনের এই প্রথম ভোট, আমি প্রথম ভোটই কিন্তু আমি তারে দিয়েই শুরু করছি। তো আমাদের প্রথম ভোট দেওয়ার পর আমি চাইছি যে সেই হোক, আমাদের প্রত্যেকটা জনগণই চাইছে যে সে হোক, তো আশাবাদী করছে সেই হয়েছে। এখন আমরা তাকে বিজয়ের মালাটা শেষ পর্যন্ত দেওয়ার জন্য আমরা আসছি। গলাচিপাবাসী প্রত্যেকের জন্য সে এই গলাচিপা শহরটা উন্নয়ন করবে। আমাদের শহরটা কিন্তু একদম পিছিয়ে। আমরা যত আমাদের এখানে এমপি ইলেকশন হয়েছে প্রত্যেকটা ভাই আমাদের জেলায় আমাদের এখানে কেন হবে না? প্রতিবার হয়েছে কোথায় 10 মিনিটে তারা আমাদের প্রতিবার মনে করেন আমাদের কথা দেশে ওয়াদা দেশে আমরা এইটা করে দেখাবো ওইটা করে দেখাবো, কিন্তু আজ অব্দি গলাচিপা কোনো উন্নয়ন করে নাই, না রাস্তাঘাট না কিছু। আমাদের এখানে একটা সেতুর দরকার, আমাদের সেতুর দরকার। আমরা যে এই পারাপার হইতে অনেক সমস্যা হয় আমাদের, বিশেষ করে বর্ষার সিজনে আমাদের অনেক সমস্যা হয়, কিন্তু তারা বলছে আজও অব্দি সেটা করে নাই। কিন্তু নুরু ভাই বলছে যে আমাদের এখানে সেতুটা আমাদের কইরে মন্ত্রী পর্যায়ে দেখতে চাই আমরা এখন তাকে। এমপি তো হয়েছি, তার মন্ত্রী পর্যায়ে দেখতে চাই আমরা। সে আমাদের গলাচিপাকে উন্নয়ন করবে, ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সর্বক্ষেত্রেই
হবে, আমাদের জনগণের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে। এটার জন্যই আমরা নূর ভাইকে জয়যুক্ত করেছি। আর আমরা তাকে মন্ত্রী হিসাবে দেখতে চাই।
আমরা মন্ত্রী হিসেবে দেখতে চাই, গলাচিপার উন্নয়ন করবে, এজন্য গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে থাকবে, এই জন্য আমরা নুরু ভাইকে ভোট দিছি এবং
সে আমাদের পাশে থাকবে, এটাই আমাদের কাম্য।
অনুভূতিটা যেহেতু 2018 সালে কোটা সংস্কার আন্দোলন থেকে আমাদের এই প্রথম সারির নেতৃত্বে ভিপি নুরুল হক নূর ভাই 2019 সালের সে ডাকসুর ভিপি হওয়ার পর থেকে 24-এর গণ অভ্যুত্থানের যে মহানায়ক, আমাদের এই গণমানুষের গণবন্ধু পটুয়াখালী 3 গলাচিপা 10 মিনিটের আসনের একমাত্র মামাটি মানুষের কর্ণধার এই নুরুল হক নূর ভাইকে গলাচিপা 10 মিনার সর্বোচ্চ ভালোবাসা আমরা নির্বাচিত হয়েছি এবং আমাদের প্রতিশ্রুতি, আমাদের কারোর সাথে বিরোধ নাই। আমরা আগামী 5 বছরে ইনশাল্লাহ সমস্ত লোককে কাঁধে নিয়ে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। এবং এই গলাচিপার স্বতঃস্ফূর্ত ভালোবাসার মানুষ, 10 মিনিটের ভালোবাসার মানুষ আজকে আমাদেরকে প্রমাণ করছে যে গণবন্ধুকে ভিপি নূরকে ভালোবেসে আজকে এই নবনির্বাচিত করেছে। এবং আগামীতে আমরা সর্বোচ্চ আমরা আগামীতে সর্বোচ্চ বড় মন্ত্রী পর্যায়ে দেখতে চাই, যেটা বাংলাদেশের ইতিহাস মাইলফলক হয়ে থাকবে, যেটা সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা এবং আমাদের এরশাদ এবং তার পাশাপাশি আমাদের এই গণ মানুষের গণবন্ধু ভিপি নুরুল হক নূর ভাই সারা বাংলাদেশের আইকন, আমরাও তার একটা মাইলফলক এই গলাচিপার ইতিহাস।
কোন পর্যায়ে দেখতে চান?
আমরা নুরু ভাইকে তারেক জিয়া আছে তার দিছি। নুরু ভাইদের এটু আশাবাদী যে তার হাত শক্তিশালী করার জন্য আমরা বিপুল ভোটে তাকে ভোট করে জয়যুক্ত করে আমরা তাকে ফুলের মালা দিয়ে বরণ করেছি, ঠিক আছে। তাদের একটুই কামনা যে আমরা খুব কষ্টে হবদার বেরিয়ে খুব কষ্টে আছি আমরা।
সে যেন আমাকে হকদার বেরিবেটটা সুন্দরভাবে দেখে এবং আমাকে যেন সুযোগটা আমাকে দিকে চায়, ঠিক আছে। আমাদের আশা নাই, আমরা জোয়ার আসলে কি কষ্টে আছি, ঘর বাড়ি আমরা খুব অসহায় আছি। মন্ত্রী হিসেবে হ্যাঁ, আমরা মন্ত্রী হিসেবে দেখতে চাই, এইটা তাদের আমার কামনা।
আমি যেটা ভালো মনে করি এটা হচ্ছে যে আইনমন্ত্রী হলে বেশি ভালো হয়, কারণ মানুষের কত না বিপদ আসে, হামলা মামলা এইটা ওইটা। তো এই ক্ষেত্রে তো আমি মনে করি যে যদি ভাইয়া আইনমন্ত্রী হয় তাহলে ঈদের থেকেও অনেক খুশি হয়েছি। যাবত আমরা এক মাস রোজা রেখে যেমন একটা ঈদ পাই না, তো এত মাস কষ্টের পর আজকে একদম ঈদের মতোই আনন্দিত বা এবং খুশি অনেক।
হিসেবে দেখতে চাই আমরা ভাইকে, এমপি থেকে মন্ত্রী হিসেবে দেখতে চাই। হ্যাঁ, আমরা তো রাত দিন অনেক পরিশ্রম করেছি, এবার জন্য অনেক কষ্ট করেছি। এখন আমাদের কষ্ট আর কষ্ট মনে হচ্ছে না, এখন ঈদের মতো খুশি লাগতেছে।
খুবই ভালো লাগতেছে, মানে এত খুশি এত খুশি কখনই আর হয়নি। কিন্তু ভাই যে এমপি হয়েছে, সাধারণ জনগণ তাকে ভোট দিয়েছে, জনগণ অনেক ভালোবাসছে। তাই সবাইকে জনগণ নিয়েই আমরা থাকতে চাই, জনগণের পাশেই আমরা থাকতে চাই।
তাকে কোন পর্যায়ে দেখতে চান এখন, তার কাছে কি চাওয়া পাওয়া?
সে তাকে দেখতে চাই সে এমপি থেকে মন্ত্রী হবে, এটাই আমাদের আবেদন, এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের আশা জনাব তারেক রহমান সাহেবের কাছে।